আমার প্রণম্য অনন্ত বন্ধু রায়, নৈহাটি থেকে সহপ্রতিঋত্বিক দীক্ষাদাতা কর্মী। জয়গুরু।
জয়গুরু।
আগে আপনি ছাপ্পান্ন পর্যন্ত বলবেন।
সালটা উনিশশো বাষট্টি, চোদ্দই শ্রাবণ, বাংলা তেরোশো উনসত্তর সোমবার। ঠাকুর খুব সুন্দর একটা ছড়া বললেন। এগারোটা একচল্লিশ সকালবেলা বসে আছেন অপূর্ব সুন্দর শুভ্র শয্যার উপরে, তাকিয়ে বলছেন, প্রেম করা কি সোজা? প্রেয়কে যে বরণ করে না হয়ে তার বোঝা, সেবা অনুশাসনে শাসিত যে জন, তারই প্রণয় সোজা। প্র্যাকটিক্যালি আমরা যে তাকে ভালোবাসি, এই যে এত ভোরে উঠে ওই ছোট্ট বাচ্চাটাও ঠাকুরের ছড়া বলছে, এতগুলো মানুষ উপস্থিত থেকে অনুশীলন করছে, এতে তাকে ভালোবাসা না? এই ভালোবাসলে মানুষের সহজাতভাবে নাম চলে আসে, তখন তাকে তন্দ্রা আর অভিভূত করতে পারে না। ঠাকুর খুব সুন্দর করে বলছেন, সেবা অনুশাসনে শাসিত যে জন। এই সেবা অনুশাসন মানে হচ্ছে নিজেকে তার নীতিবিধির দ্বারা নিয়মিত অনুশীলনের মাধ্যমে যোগ্য করে তোলা। এই সেবা অনুশাসন খুব কঠিন ব্যাপার। আবার যদি ভালোবাসা হয় তাহলে তা সোজা হয়ে যায়। দেখুন না, এই শীতকাল আমাদের তো বিছানার প্রতি আসক্তিটা অত্যন্ত প্রবল না? কিন্তু যখনই তাকে আমি সেবা অনুশাসনের মাধ্যমে নিজেকে যোগ্য করে তুলছি, নিজেকে তৈরি করে তুলছি, তখন আমার কাছে প্রণয়টা সোজা হচ্ছে।
যদি ভালোবাসায় কেউ বলে এই শীতের মধ্যে বেরিয়ে পড়ো তো, এই প্রবল ঠান্ডার মধ্যে তুমি বেরো তো, আমার কাছে খুব কঠিন। কিন্তু যদি ভালোবাসা থাকে তাহলে কিন্তু সেটা আমার কাছে প্রভাব বিস্তার করে না, তখন প্রণয়টা সোজা হয়। আর যখন প্রণয় সোজা হয় তখন একটা অদ্ভুত জিনিস ঘটে, সেটা হচ্ছে মানুষ তখন অনুভব করতে পারে সে ঈশ্বরের আশীর্বাদে তার জীবনটা এগিয়ে চলছে। তিনজন ব্যক্তির তিনটে প্রশ্ন। ভগবান আছেন কি? এক ব্যক্তি। দ্বিতীয় ব্যক্তি প্রশ্ন, ভগবানকে অনুভব করা যায়? তৃতীয় ব্যক্তির প্রশ্ন, খুব প্র্যাকটিক্যাল প্রশ্ন, ভগবানকে ধরে লাভ কি হয়? আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে কিন্তু এইটা আছে। সত্যি কি ভগবান আছেন? এরকম কিছু আছে? শুনেছি তো। দুই, ভগবানকে তো যদি থাকেনি তিনি, তাকে কি করে বুঝবো? তিন, যদি তিনি থাকেনও আছেনও, তার লাভ কি? আমার লাভ কি? এই কিছুক্ষণ বাদে প্রার্থনা হবে। ত্রৈলোক্যদা ঠাকুরের কাছে বসে আছেন, শুক্রবার, সেটাও বাষট্টি সালের সেপ্টেম্বর মাস, আলোচনা চলছে। হাউজারবান্দা হিউম্যান হেরিডিটি একটা বই ঠাকুরের কাছে নিয়ে এসছেন, একটা কপি নিয়ে এসছেন। ঠাকুর বইটার দিকে তাকিয়ে বললেন ভালো করে তুলে রাখতে। হাউজারবান্দা বইটা দেওয়ার পরেই ত্রৈলোক্যদা প্রশ্ন করছেন, আমরা তো প্রার্থনা করি না, প্রার্থনার সময় বলি বৈঠ স্বামী অদ্ভুতি রাধা নিরখ নিহার, এর মানে কি? ঠাকুর বলছেন বৈঠক মানে যিনি বসে আছেন, আর তিনি অদ্ভুত স্বামী। বৈঠক মানে তিনি বসে আছেন। কে বসে আছেন? এটা কি কখনো আমি অনুভব করেছি? কে আমার ভেতর বসে আছেন? আসলে প্র্যাকটিক্যালি আমি তো শরীরটা না, না এই শরীরটা কিন্তু আমি নয়, এটা আমার শরীর, আমি এখানে বসবাস করি। ধ্যান করতে করতে মানুষের অনুভবের মধ্যে আসে এই শরীরটা আমি বসবাস করি। এইভাবে যদি চিন্তা করা যায়, এখানে আমি বসবাস করি, এই মনটা এটা কিন্তু, এটাও কিন্তু আমার মন, আমি নই, আমার মন। যেটা আমার আর যেটা আমি, দুটো কিন্তু পৃথক। যেমন আমার বাড়িটা, এটা আমার বাড়ি, বাড়িটা কিন্তু আমি নই। এই যে বসে আছি আমি, এই আমার টেবিলটা, এটা টেবিল, এটা আমার টেবিল। এই যে বইটা রয়েছে, এটা বই, এই বইটা আমি না। যদি এইভাবে চিন্তা করা যায়, তাহলে অনুভব করা যায় কি, যা কিছু আমি দেখছি, যা কিছু আমি দেখছি, এই দেখার বস্তুগুলো এবং যিনি দেখছেন, এই দুটোর মধ্যে একটা পৃথক আছে। তাহলে আমার মধ্যেও এই শরীর আমার বটে, তা পরিবর্তনশীল। যখন ছোট্টবেলায় আমি ছিলাম, এখন যদি সেই ছবি আমার কাছে নিয়ে আসে, আমি চিনতে পারবো না। এই যারা যারা আমরা বসে আছি সামনে, আপনাদের খুব ছোটবেলার ছবি যদি একদম মানে যখন জন্মেছেন আর তখনকার ছবি যদি দেখানো হয়, আপনি অবাক হয়ে যাবেন। আপনার মা অনেক ছবির মধ্যে দেখিয়ে বলবেন, এই দেখ এটা তোর ছবি, কিন্তু প্র্যাকটিক্যালি আমি এখন চিনতে পারবো না। ওইটুকুনি, এরে বাবা এরকম ছিলাম, এরকম আমি ছিলাম। পরিবর্তন হয়েছে শরীর, কিন্তু প্রত্যেক ক্ষণে পরিবর্তন হতে হতে আজকে এই বয়সটা এসেছি, শরীরের কত পরিবর্তন হয়ে গেছে। আচ্ছা, মনেরও পরিবর্তন হয়েছে। খুব ছোটবেলায় যে মনটা ছিল আর এখন যে মনটা হয়েছে, দুটো মনের কিন্তু পরিবর্তন হয়েছে। কিন্তু আমি, আমার কোনো পরিবর্তন হয়নি। যে আমি জন্মেছিলাম আর যে আমি এখনই বৃদ্ধ বয়সে জীর্ণ একটা শরীর নিয়ে বসে আছি, আমার কোনো পরিবর্তন হয়নি। শরীরের পরিবর্তন হয়েছে, মনের মনেরও পরিবর্তন হয়েছে, কিন্তু আমার পরিবর্তন হয়নি।
সেই গীতার বিখ্যাত বাণী, ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা বিভবিতা ন ভূয়ঃ অজো নিত্যং শাশ্বতঃ পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। এই হন্যমান শরীর, এই পরিবর্তনশীল শরীরের মধ্যে নহন্যতে রূপে যিনি বিরাজমান হয়ে অধিষ্ঠিত আছেন, সেই আমির দিকে আমার কখনো নজর পড়ে? যদি নজর পড়ে না, তাহলে দেখব যে আমার ভেতরে যে আমি, যে চিরচেতন, আমরা বলি শত অনুজ্ঞাতে বলি আমি চিরচেতন। এই যে আমি চিরচেতন, আমার মধ্যে যে সত্তা চেতন স্বরূপ হয়ে আমাকে অবজার্ভ করছেন, আমাকে দেখছেন, এটা ধ্যান, এটা যজ্ঞ। যে যজ্ঞে আমি আহুতি দিচ্ছি, এই নাম আমি যজ্ঞে প্রয়োগ করছি। নাম মানে তো আনত হওয়া। এই নাম ধ্যান যে যজ্ঞ আমরা করছি, এই যজ্ঞের মধ্যে আমি আহুতি দিচ্ছি, আমি অনুভব করার চেষ্টা করছি দেহের মধ্যে থেকেও যে দেহাতীত অবজার্ভ করছে সবকিছু। ওই যে আমরা গুরু বন্দনায় বলবো এরপরে, সর্বধী সাক্ষীভূতম, ধী মানে বুদ্ধি, এই সব কিছুর মধ্যে থেকে যিনি সাক্ষী স্বরূপ সবকিছু অবজার্ভ করছেন, যার কোনো বিকার নেই। আমার বিকার আছে, শরীরের বিকার আছে, মনের মনেরও বিকার আছে, কিন্তু সাক্ষী স্বরূপ যিনি দেখছেন আমার মধ্যে, সেই চিরচেতন, তাকে অনুভব করাটাই সাধনা। যখন মানুষ এই অনুভবের রাজত্বের মধ্যে প্রবেশ করে, তখন সে দ্বন্দ্বাতীত, দ্বন্দ্ব তাকে আর বিঘ্ন ঘটাতে পারে না, তখন তার মধ্যে কোনো সংশয় নাই, আর তখন সে নিরন্তর নিরন্তরতার পথে চলে। যে কথা বলছিলাম, ভগবান আছেন, আছেন, আর তাই জন্যই তিনি সৎ। সৎ মানে তার অস্তিত্ব আছে। অস্তিত্ব আছে, হ্যাঁ আছে তো। এই যে আমি আছি, এটা তো মিথ্যা নয়, এটা তো ফ্যাক্ট। আমি আছি, চোখের মধ্যে দেখতে পাচ্ছি আমি আছি, তাহলে আমার অস্তিত্ব আছে। ভগবান আছেন।
কারণ অস্তিত্বের যখন থাকা আছে তখন তিনি আছেন। কি করে অনুভব করা যায়? চিৎ। চিৎ মানে যিনি আমার অস্তিত্বকে সাড়া প্রবণ করে তোলেন। চিৎ মানে সাড়া দেওয়া, নাড়িয়ে দেওয়া। হট করে মনে হচ্ছে আরে কে দেখছে আমার মধ্যে থেকে সব। এই যে বললাম, যখন নাম হয় তখন মন অন্তর্মুখী হয়, তখন এই সাক্ষী স্বরূপ চেতনা সম্পন্নতাকে অনুভব করছি আমার মধ্য থেকে। ওই যে আমি অবাক হয়ে শুনি, রবীন্দ্রনাথ গাইছেন না, কে তুমি আমার মধ্যে গান করছো, আমি অবাক হয়ে শুনি। আমার ভেতরে আমাকে আমি যখন অনুভব করি তখন চিত্তে দোলা লাগে, নাড়া লাগে। আর এই নাড়া লাগে যখন, তখন মানুষ ভেতরের কম্পনকে অনুভব করতে থাকে। তাকে বলে ভজন, তাকে বলে ভজন। আর এই সাধন এবং ভজন যখন মানুষের মধ্যে আসে, তাকে কি আমরা দেখেছি? তাকে অনুভব করতে পেরেছি। এই চিৎ মানে সাড়া দাও। আর কি লাভ? ভগবান প্রথম প্রশ্ন হয়েছে, দ্বিতীয় প্রশ্ন অনুভব করা যায়, হ্যাঁ সাড়া অনুভব করা যায়, লাভ আনন্দ। কি লাভ ভগবানকে অনুভব করতে? জগৎ দুনিয়ায় যা কখনো মানুষ পায়নি অথচ পাওয়ার চেষ্টা করছে। এই রোজগার করছি, এই গান গাইছি, পাঠ করছি, পড়াশোনা করছি, চাকরি করছি, ব্যবসা করছি, যা যা করছি কেন বলেন তো? কেন করছি বলেন তো এগুলো? সবার পেছনে একটা উদ্দেশ্য আছে, না বুঝেই কিন্তু করছি আমরা। কেন করছি? আনন্দ পাওয়ার জন্য। রোজগার, পয়সা, খাচ্ছি, দাচ্ছি, ঘুরছি, বেড়াচ্ছি, বসে আছি, পরিশ্রম করছি, সবকিছু ওই আনন্দের জন্য করছি। সবকিছু একবার ভেবে দেখুন, সবকিছু কিন্তু করছি আনন্দ পাওয়ার জন্য। তাহলে যদি আমরা তাকে লাভ করতে পারি তাহলে কি হবে? আনন্দ পাব। আর এই জন্যই তিনি পৃথিবীতে নেমে আসেন যখন, সচ্চিদানন্দ আনন্দ, এই বিগ্রহ সচ্চিদানন্দ, সৎ চিত আনন্দ, এই সমস্ত প্রশ্নের উত্তর হচ্ছে এই একটা কথা, সচ্চিদানন্দ। আর সেই বিগ্রহ স্বরূপ তিনি নেমে আসেন।
যখন বিগ্রহ স্বরূপ তিনি নেমে আসেন, তখন প্রবৃত্তির বাঁধন আলগা হয়। প্রবৃত্তি তো নিয়ে আমরা জন্মেছি, আমাদের প্রত্যেক চাহিদা, আমাদের প্রত্যেক আকাঙ্ক্ষার পূরণকারী যিনি প্রবৃত্তি, যে আমার মধ্যেই রয়েছে, তা দিয়ে আমি ঈশ্বরকে অনুভব করতে পারি। এই বাঁধন, কিন্তু এই বাঁধন দিয়ে আমি ভগবানকেও বাঁধতে পারি, আমার কাছে নিয়ে আসতে পারি। প্রবৃত্তির এমন সুন্দর প্রভাবও আছে। তাই জন্য ঠাকুর বললেন, সব প্রবৃত্তি রত যার ইষ্ট স্বার্থ লয়ে, সেই তো যোগী, সেই তো জ্ঞানী, কাল নত যার ভয়ে। তাহলে ঠাকুর বলছেন, এই স্বামী অদ্ভুতি রাধা নিরাখ নিহার, এই আমার মধ্যে আমি তাকে দেখছি, তাকে দেখছি, সেই অলোক অগম লোক, যে লোকের খবর আমি শুনেছি কিন্তু দেখিনি, কিন্তু জানি না, তাকে দেখার আকাঙ্ক্ষা মনের মধ্যে গ্রো করা উচিত প্রত্যেকের। এটাই তো রামধ্যান। রাধা নাম ঠাকুর বলছেন, সেই রাধার ভেতর দিয়েই তাকে নিরীক্ষণ করা যায়, ওই চেতনকে নিরীক্ষণ করা যায়। ঠাকুর বলছেন এই রাধা নামের ভেতর দিয়ে, যিনি ওই চিন্তার মধ্যে দিয়ে মনের ভাব বিকাশ অমন্তর হয়, চিন্তা অমন্তর হয়, আত্মিক শক্তি, প্রাণন শক্তি ওই প্রকৃতির ভেতর দিয়ে কিন্তু বয়ে চলছে। ত্রৈলোক্যদা অদ্ভুত কথা বলছেন যে রাধার স্বামী এই দুটো কেন? ঠাকুর বলছেন এই দুটো দিয়েই একটা হয়। আপনি যে একটা মানুষ জন্মেছেন তাও কিন্তু দুটো দিয়েই হয়েছেন, দুটো না হলে সৃষ্টি হয় না। সেজন্য কয় রাধা স্বামী। অনেকে বলে সীতারাম, রাধাকৃষ্ণ সবটাই একই। এই দুটোর ভেতর দিয়ে যে আমার সৃষ্টি, এই আমার সৃষ্টির মধ্যে যে প্রাণন শক্তির দ্বারা আমি ধীরে ধীরে যে বড় হয়ে উঠেছি, এই বড় হয়ে ওঠাটার পেছনে যে চেতনাটা কাজ করছে অলক্ষ্যে আমার ভেতরে বসে আছে, তার সারূপ্য অনুভব করাটাই জীবন সাধনা বলে। এটা অনেক বড় কথা হলো না, এ অনেক অনেক লম্বা একটা আলোচনা। আসলে এই অনুভূতি বা দর্শন এটা মানুষের প্রত্যেকের জীবনের ক্ষেত্রে খুব প্রয়োজন। আর যদি তা হয় তাহলে জগতের মধ্যে দিয়ে সংশয়, দ্বন্দ্ব, অবিশ্বাস ঘুচে যায়, একটা মানুষ সত্যিকারের মানুষ হয়ে ওঠে। আজকে অবধি থাক। জয়গুরু।